Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য। অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখে নিই, চলো দেখে নিই তোমার পার্সনের মেসেজ, কারেন্ট ফিলিং এই মুহূর্তে তোমার পার্সনের, তোমার পার্সনের কারেন্ট ফিলিং এই মুহূর্তে তোমার পার্সন কি করতে চাইছে, কি করছে, কি করতে চাইছে। ওকে, আমার ভিউয়ার্সের পার্সনের কারেন্ট ফিলিং প্লিজ গাইড করো। হাজব্যান্ড ওয়াইফ হতে পারো, লাভার্স হতে পারো, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। সো চলো দেখে নিই। Thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্সন আমার ভিউয়ার্সকে নিয়ে এই মুহূর্তে কী ভাবছে, কী রয়েছে তার কারেন্ট ফিলিং, তার মন মস্তিষ্কে জুড়ে কী রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe, please guide করো। Dear divine energy, thank you so much, thank you so much universe. <coughs> Okay, Five of Cups, okay, R Seven of Wands, Eight of Pentacles, okay, the Star card, the Queen of Cups, okay. <coughs> Okay, কি রয়েছে তার কারেন্ট ফিলিং, তোমার প্রিয় মানুষটির কারেন্ট ফিলিং এই মুহূর্তে কি রয়েছে কারেন্ট ফিলিং, আমার ভিউয়ার্সের পার্সনের কারেন্ট ফিলিং ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much. Current feeling তোমাকে নিয়ে তোমার মানুষটির এই মুহূর্তে। ওকে ওকে, ভিক্টরি হয়েছে তোমার, success. Okay, Queen of Wands, clarify universe. Queen of Wands, Queen of Wands, clarify universe personal current feeling. Queen of Wands, clarify. Okay, yes, victory. তুমি তুমি নিজে যে যাত্রা করেছো বা তুমি নিজে যে যে পথে নিজেকে এগিয়ে নিয়ে গেছো এই খারাপ সময়ের মধ্যে দিয়েও, বা এই যে পরিস্থিতি যেটা তোমার সাথে তোমার জন্য খুবই পেনফুল ছিল পাস্টে, সেভাবে কিন্তু সেই পথেই তুমি এগিয়েছো এবং তুমি তোমার পার্সনের একজনের ওপরই নিষ্ঠার সাথে এগিয়ে গেছো। কারণ এখনকার দিনের যে সম মানে পরিস্থিতি চারপাশের, যেখানে মাল্টিপল চয়েসের থাকে, সেই জায়গায় তুমি যেভাবে নিজে একা নিজের লড়াই লড়ে গেছো, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, লাভার্স হতে পারে, একা থেকে লড়েছো, তো সেখানেই তোমার ভিক্টরি নিশ্চিত হয়েছে। এখানে তোমার পার্সন তোমাকে মনে মনে তো অবশ্যই সম্মান জানায়, স্যালুট করে যে এই মানুষটির মতো সততার সাথে জীবনযাপন করা বা এর এইরকম নিষ্ঠার সাথে এক জায়গায় একটা মানুষের ওপরে নিষ্ঠার সাথে ফোকাস করে নিজেকে তার থেকে সম্পূর্ণ শূন্য হয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু একটা বড় ব্যাপার এবং সেটার জন্য তোমার মানুষটি তোমাকে ভীষণভাবে সম্মান করে। সে তোমার পার্সন অ্যাকসেপ্ট করে নিয়েছে যে তুমি তুমি তোমার বিপরীত কিছু হয় না বা তোমার মতো কিছু হয় না, তুমি তুমি। ওকে, এটা তোমার মানুষটি ক্ল্যারিটির সাথে বুঝতে পেরেছে। King of Wands, King of Wands, clarify universe. King of Wands, King of Wands, Six of Wands, reverse, clarify. Six of Wands, Six of Wands, reverse, clarify. Thank you. Five of Cups, clarify universe. Five of, অনেকগুলো একসাথে এসেছে। Five of Cups, clarify. Okay, third party situation. Hmm. The Star card, clarify universe. Okay, good. Queen of Queen of Cups, clarify universe. Queen of Cups, clarify. Seven of Wands, clarify. And Eight of Pentacle, clarify. Okay. দেখো, দুবিধা তো তার মনের মধ্যে একটা রয়েইছে যে যেভাবে সম্পর্কটা শেষ হয়েছে কিভাবে শুরু হবে, বা সে এটা ভাবছে তুমি যেভাবে তার থেকে দূরে সরে গিয়েছো, নিজেকে যেভাবে তুমি নিজেকে তৈরি করেছো এই সময়ে, তো সেভাবে সেই আগের মতো একই রিলেশনে প্যাটার্নে আসাটা কি পসিবল, এটা নিয়ে তার মধ্যে একটা সংশয় রয়েছে। এবং তুমি কি তাকে অ্যাকসেপ্ট করবে সেটা নিয়েও তার মধ্যে একটা সংশয় রয়েছে, কারণ তুমি তার থেকে অনেক দূর, মেন্টালি অনেক দূরে চলে গেছো, মানসিকভাবে অনেক দূরে চলে গেছো। এটা সে ভীষণভাবে ফিল করে এবং এটাই সে, এটা তার মনের মধ্যে একটা ভয়, কনফিউশন রয়ে গেছে যে এটা কি আবার শুরু থেকে শুরু হওয়া সম্ভব, সেটা নিয়ে সে ভাবে। এবং তোমার প্রতি তার তো ফোকাস অবশ্যই রয়েছে, কারণ সে যত দূরেই যাক না কেন তোমার প্রতি ফোকাস। এবং তার কনফিউশন এটা নিয়ে যে এটা আগের মতো পসিবল কিনা, কারণ তুমি তার থেকে অনেক দূর গেছো আর তোমার জার্নি আর তোমার মানুষটির জার্নি সম্পূর্ণ আলাদা। তুমি ধর্মের সাথে, তুমি অনেক কাছে স্পিরিচুয়াল, ভীষণ স্পিরিচুয়ালিটির সাথে জুড়ে গেছো তুমি। আর এই যে সময়ে, এই সময়টা তোমার জীবনে এতটাই ট্রান্সফর্ম নিয়ে এসেছে স্পিরিচুয়ালিটিতে, সেটা তোমার মনে হয় যে এটা হয়েই বোধহয় তোমার জীবনে অনেক কিছু অনেক কিছু তুমি জেনেছো যেটা তুমি আগে জানতে না, যেটা তুমি আগে অতটা নলেজ ছিল না, বা যেটা স্পিরিচুয়ালিটির সাথে এখন তুমি ডিপলি কানেকশন হয়েছো, কানেকশনে এসেছো, সেটা তুমি ফিল করো। তো খারাপ তোমার জীবনে কিছুই হয়নি, এটা তোমার এখন মনে হয়, কারণ তোমার আগে যেটা ছিল সেটা তো একটা ব্যাপার, মানে একটা একরকম পরিস্থিতিতে ছিল, বাট এখন যেটা ঘটেছে সেটার সাথে যেন বাস্তবতার সাথে অনেকটা জুড়ে গেছো, সত্যিটা জেনে গেছো। আমাদের এখানে পৃথিবীতে আসা, আমাদের এই পৃথিবীর মানে মায়ামোহতে যেভাবে আমরা নিজেদেরকে ডুবিয়ে রাখি, এর সাথে ঈশ্বরের সাথে কিভাবে সম্পর্ক তৈরি করা যায় বা মায়া মোহ থেকে বেরিয়ে কিভাবে নিজের জীবনের উন্নতি করা যায়। এখানে উন্নতি বলতে বাহ্যিক উন্নতির কথা আমি বলছি না, আধ্যাত্মিক উন্নতির কথাই বলছি, ওকে? তো সেগুলো ক্ল্যারিটির সাথে তুমি বুঝে গেছো এবং তোমার পার্সন তোমাকে এটাই ভাবছে যে এই থার্ড পার্টি জীবনে নিয়ে এসে সে তার জীবনের অমূল্য বা মূল্যবান কোনো কিছুকে সে ভীষণভাবে হার্ট করেছে, হারিয়ে ফেলেছে, যেটা তার জীবনের চারপাশটাকেই ব্রাইট করে দিত। তুমি তোমাকে নিয়ে তার মনের মধ্যে এটাই ভাবছে যে এই কারেন্ট ফিলিং সে এটা সে বুঝতে পারছে এই মুহূর্তে, সে এটাই ভাবছে যখনই তুমি রিডিং দেখছো যে তোমার পার্সন তোমাকে মানে তুমি তার মনের মধ্যে বিরাজ করো। এই থার্ড পার্টি বা এই সমস্ত যত রকম নেগেটিভ মানুষের সংস্পর্শে সে গেছে, সেটা তার জীবনটাকে পুরোপুরি অন্ধকারেই ঠেলে দিয়ে গেছে এবং তুমি তার জীবনে এমন একজন মানুষ, তার জীবনটাকে শুধু ব্রাইটনেসেই ভরিয়ে দিয়েছো, ওকে? পুরো আগে দেখো তার মধ্যে অনেক কনফিউশন ছিল, অনেক প্রশ্ন ছিল, অনেক দুবিধা ছিল, আর অন্যেরাও তাকে অনেক রকমভাবে বিভ্রান্ত করেছিল তোমার পার্সনকে। তো সেখানে এখন তার মধ্যে সেই কনফিউশনটা বেরিয়ে গেছে, তার মন মস্তিষ্ক থেকে সেই দুবিধা বেরিয়ে গেছে যে এর থেকে নিজেকে বেরোতে হবে এবং তোমার সাথে তার সম্পর্কটা চিরস্থায়ী, এটাকে এটা কনফার্ম। সে আর পাঁচটা যা কিছু সে করেছে সেটা তার জীবনের একটা খারাপ কর্ম হয়েছে এবং এই যে কনফিউশন, যে ঠিক ভুল বোঝার একটা বিবেচনা, বিবেক বুদ্ধি, সেটা জাগৃত হয়েছে। তো তার মধ্যে তোমার প্রতি পজিটিভনেস চলে এসেছে, তার নিজের বুদ্ধির পরিবর্তন হয়েছে। সব থেকে বড় পরিবর্তন হচ্ছে বুদ্ধির পরিবর্তন, সঠিক দিশা, সঠিক পথ, সে সঠিক পথ সঠিক দিশায় সে পৌঁছে গেছে, ওকে? ইয়েস, ইমোশনালি সে তোমার সাথে জুড়ে রয়েছে এবং সে দূরে থেকেও তোমার প্রতি সে অ্যাটাচ রয়েছে তার, সে দূরে থেকেও দূরে নয় এবং সে এটা ফিল করে যে তুমি দূরে থাকলেও তার মধ্যেই রয়েছো এবং সে দূরে থাকলেও তোমার মধ্যেই রয়েছে। তো তোমাদের মধ্যে যে সোল লেভেলে যে টান, সেটা কোনো কিছুতে মানে কোনো কিছুতে দূরে সরে যাবে না, কারণ এটা একটা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত এই সম্পর্ক এবং এই সম্পর্ক এক হওয়ার জন্যই কিছু লেসন তোমারও ছিল, তারও ছিল, সেটার জন্যই তোমরা আলাদা হয়েছো। কিন্তু ইমোশনালি তোমরা দুজন দুজনের প্রতি কানেক্টেড। তোমার মানুষটি তো তোমার প্রতি ভীষণভাবে কানেক্টেড। ওকে, এবং সেই সে এখন তোমার প্রতি সে ভীষণ উদাসীনতায়, তোমাকে নিয়ে ভাবে, তার মধ্যে উদাসীনতা তৈরি হয়। সে যেখানেই থাকুক না কেন, তার মন মস্তিষ্কের মধ্যে তুমি রয়েছো। সে এটা ভাবে যে তুমি এমন একজন ব্যক্তি যার কাছে যে থাকবে সেই সুন্দর হয়ে যাবে তার পজিটিভিটিতে। এবং তোমার পার্সন এটা ফিল করছে জীবনে অনেক চয়েসে সে গিয়েছে, কিন্তু সে ফিল করতে পারে যে ভুলটা সে তোমার সাথেই করেছে। কারণ এত পিওরিটির সাথে যে মানুষটি তাকে সম্পূর্ণ নিজেকে সমর্পণ করেছিল তাকে ঠকিয়েছে, এটা সে ভুল করেছে এবং সে চায় এই ভালোবাসাকে সম্মান করতে, তার এই উদাসীনতাটাকে দূর করতে, সে চায় এই সম্পর্কটাকে গড়ে তুলতে। ইয়েস, স্টার কার্ড এবং six of pentacles equal give and take. যা তুমি দিয়েছো সে এতদিন নিয়েই গেছে, এবার সে দিতে চায়। এবার সে এই সম্পর্ককে পুরোপুরিভাবে নিজের মতো করে সুন্দরভাবে গড়ে তুলতে চায়, ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে চায়। এতদিন তুমি শুধু দিয়ে গেছো, সে শুধু নিয়ে গেছে। কারণ তোমার মতো একজন মানুষকে সে হারিয়ে সে ভুল করেছে, এটা সে বুঝতে পেরেছে। তোমার মতো মানুষ এতটাই পিওর যে অন্য কারোর সাথে কম্পেয়ার করার কোনো তুলনাই রাখে না। কোনটা নিয়ে তুলনা করবে সে, যেখানে কোনো স্বার্থ নেই। নিঃশ্বাস নিঃস্বার্থতার সাথে তুমি তার সাথে সম্পর্ক গড়ে তুলেছ, নিঃস্বার্থ ভালোবেসেছো তাকে, নিঃস্বার্থ মাতৃসুলভ কেয়ার করেছো, তাকে গুরুত্ব দিয়েছো, সম্মান করেছো, সমস্ত দিক থেকে তুমি অনেক ঊর্ধ্বে। তাই তোমাকে সে সম্মানই করে। আজকে দিন তার মানসিক স্থিতিতে সে কারেন্ট সিচুয়েশান বলো, মানসিক পরিস্থিতি বলো, সম্মানের জায়গায় তুমি তার মনের মধ্যে বিরাজ করছো। তো এই সম্পর্কের মধ্যে সে ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে চাইছে। ওকে ওকে দেখব তোমাকে কি সে বলতে চায়, কি বলতে চায় তোমাকে। তার মনের মধ্যে তো চলছে অনেক কিছু, কি বলতে চায় তোমাকে।
কি বলতে চাই, জাস্ট দুটো কার্ড নেব, একটা তো চলেই এসেছে, obsess. Okay, bottom of the deck new chapter এবং অবসেস। ভুলগুলোকে বারবার নিজের মধ্যে নিয়ে দেখছে যে ভুলগুলো ঠিক কতটা মারাত্মকভাবে ক্ষত করেছে তোমার জীবনটাকে। নিজের ভুলগুলোকে এতটাই গভীরতার সাথে সে আজকে বুঝতে শিখেছে, জানতে শিখেছে এবং সেই ভুলগুলোর মধ্যে যে কতটা যন্ত্রণা তোমার প্রতি করা হয়েছে, মানে কতটা পেন সে তোমাকে দিয়েছে, কতটা যন্ত্রণা তুমি ভোগ করেছো, সেটা বুঝতে পারছে। এবং সে যত নিজের ভুলগুলোকে দেখছে ততই এগিয়ে আসছে তোমার দিকে, তত দ্রুত এগিয়ে আসছে। নিউ চ্যাপ্টার, নতুনভাবে সমস্ত কিছু শুরু হচ্ছে, নতুনভাবে, নতুন ছন্দে, নতুনভাবে। সে চাইলেও তোমার থেকে দূরে সরে থাকতে পারবে না, সে চাইলেও এই সম্পর্ককে শেষ হবে না, এই সম্পর্ক শেষ হওয়ার নয়, এই সম্পর্ক শেষ হওয়ার নয়। কারণ যে সম্পর্ক দূরে গিয়েও মুছে ফেলা যায়নি, যে সম্পর্ক মন থেকে এতটা long time no contact situation থাকার পরেও পুরোপুরি পুরোপুরি মন থেকে রিমুভ হয়নি, সেটা কোনোদিনও সেটা এক হওয়ার জন্যই এসেছো তোমরা। তোমরা এই পৃথিবীতে এক হওয়ার জন্যই এসেছো। ডিভাইন এনার্জির ভীষণ স্ট্রং চ্যানেলিং মেসেজ, তোমাদের রিইউনিয়নের সময় এসে গেছে। এবার তোমরা এক হতে চলেছো এবং তোমার পার্সন সে তার নিজের ভুল বুঝতে পেরেছে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।